কারো রাত জাগা, কারো আবার পরিমিত পানি না খাওয়া, আবার কেউ কেউ তো শরীরের কথা না ভেবে খেয়ে চলে নিজের পছন্দ মতো মিষ্টি কিংবা ভাজা পোড়ার মতো ক্ষতিকর খাবার। এমন নানা কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে আপনার শরীর, তা কি আপনি জানেন? এবার জেনে নিব সুস্থ জীবনযাপনের সাতটি অভ্যাস। পর্যাপ্ত পানি পান করুন। পানি পানের বিকল্প নেই। প্রাপ্তবয়স্ক ও কার্যক্ষম মানুষের প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি পান করা প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে কিডনি, যকৃৎ, হৃৎপিণ্ড ও মস্তিষ্ক ভালো থাকে, শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। ধূমপান পরিত্যাগ করুন। ধূমপান মৃত্যুর কারণ। গবেষণায় দেখা গেছে সব জটিল রোগের সঙ্গেই ধূমপানের যোগসাজশ রয়েছে। তাই যে কোনো উপায়ে ধূমপানের বদঅভ্যাস পরিত্যাগ করতে হবে। মনে রাখবেন, ধূমপান ত্যাগ করতে আপনার সিদ্ধান্তই যথেষ্ট। পর্যাপ্ত ঘুম জরুরি। হাল আমলে জীবনযাত্রার উন্নয়নের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ব্যস্ততা ও মানসিক চাপ। রাতে ঠিকমতো ঘুম না হলে মানসিক চাপ বাড়ে, কার্যক্রমে গতি পাওয়া যায় না, কাজ করে এক ধরনের নির্লিপ্ততা। মানসিক সুস্থতা ও কর্মক্ষমতা অটুট রাখতে প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং অন্ততপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। শারীরিক পরিশ্রম ও প্রার্থনা করুন। বছরের প্রথম থেকেই ভোরবেলা ঘুম থেকে উঠুন, প্রার্থনা করুন এবং কিছুক্ষণ হাঁটার অভ্যাস করুন। এই অভ্যাসগুলো জীবনধারাকেই বদলে দিবে। এছাড়া নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন। নিয়মিত হাঁটাও ব্যায়াম। গবেষণায় দেখা গেছে সপ্তাহে মোট আড়াই ঘন্টা অর্থাৎ দিনে প্রায় বিশ মিনিটের মতো হাঁটলে হৃদরোগের ঝুঁকি তিরিশ শতাংশ কমে যায়। এছাড়া হাঁটলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, ক্যান্সারের ঝুঁকি কমে, রক্তচাপ ও রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ থাকে। বই পড়ুন। বই পড়লে মানসিক চাপ কমে, আর তাই বই হোক আপনার নতুন বছরের সঙ্গী। রাতে ঘুমানোর আগে দশ মিনিট বই পড়ুন, এতে ঘুম ভালো হবে, সচল থাকবে আপনার মস্তিষ্ক। পরিবারকে সময় দিন। কর্মব্যস্ততার কারণে অনেকেই পরিবারকে ঠিকমতো সময় দিতে পারেন না। ব্যস্ততা জীবন হয়ে ওঠে একঘেয়ে ও যান্ত্রিক। এগুলো থেকে মুক্তি পেতে পরিবার নিয়ে দূরে কোথাও বেরিয়ে আসতে পারেন। এতে সারা বছর কর্মচাঞ্চল্য সঞ্চয় হওয়ার পাশাপাশি পারিবারিক বন্ধনও দৃঢ় হবে। পাশাপাশি কম্পিউটার ও স্মার্টফোনের ব্যবহার কমিয়ে আনুন। যান্ত্রিক ব্যস্ততা এড়িয়ে একান্ত কিছু সময় নিজের মতো করে উপভোগ করুন। সর্বোপরি হাসুন, ভালোবাসুন ও খোশ গল্পে মেতে উঠুন। দূর করুন একাকিত্ব, ক্লান্তি ও বিষণ্ণতা। সুস্বাস্থ্য কাটুক আপনার নতুন বছর।